আসসালামু আলাইকুম guys, I am Mehedi Hasan, I am back my channel. আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো কালকে হচ্ছে ঈদ, আজকে হচ্ছে চাঁদ রাত। তো ভাবলাম যে আজকে ভিডিওটা শুরু করে দিই, কালকে আবার সকাল থেকে কন্টিনিউ করবো। তো ভাই সবাই একদম টাইম মতো সবাই মেহেদি টেহেদি দিয়ে একদম সবাই রেডি, বাট আমি কোনো মেহেদি দিই না, কিন্তু এবার একটু দিলাম। তো জানেন এখন কটা বাজে? পুরা রাত 10:30 বাজে, তাও কমই। এখন আমি মেহেদি দিব, চলেন গাইস একটু মেহেদি দিই। এখন আমার আপু মেহেদি দিচ্ছে, আমার চাচি দিয়ে ফেলেছে, আমার ভাগ্নিও দিয়ে ফেলেছে, আমার এক চাচাতো বোন আরেক চাচাতো বোন, এই দুজনেই দিয়ে ফেলেছে। এখন গাইস আমিও দিয়ে ফেলেছি। আমার মেয়েদের কেমন হয়েছে এটা আপনারা বলবেন। কালকে সকালবেলা আবার ইনশাল্লাহ দেখা হচ্ছে। গুড মর্নিং গাইস, আমি ফজর নামাজ পড়ে কবর জিয়ারত করে এখন বাসায় চলে আসছি। আরও 10-15 মিনিট আগেই আসছি। তো একটু পরে আমি গোসল করব, গোসল করে রেডি হয়ে যাব, রেডি হয়ে ঈদগাহ মাঠে যাব। তো আমার আপু এখন মানে নাস্তা রেডি করতেছে, চলেন দেখাই। পাস্তা রান্না করা হচ্ছে, আমার একদম বেশি পছন্দ আমার আপুর হাতেরটা। আবার এদিকে চিকেন ফ্রাই করা হবে একটু পরে, ওইটা আপনাদেরকে পরে দেখাবো। আপু সেমাই রান্না করে ফেলেছে, এখন একটু পরে চিকেন ফ্রাই ভাজবে। আপু চিকেন ফ্রাইও ভেজে ফেলছে। তো আপনাদের সাথে একটু পরে আবার আমার গোসল শেষ হয়ে রেডি হওয়ার পরে দেখা হচ্ছে। গোসল ডান, এখন আমি রেডি হয়ে যাব। সো গাইস আমি রেডি হয়ে গিয়েছি, ফুল ডান, দেখতে পাচ্ছেন আমার ফাইনাল লুক। সো গাইস আমরা এখন একটু খেয়ে ফেলবো, কারণ ঈদ উল ফিতরের নিয়ম হচ্ছে কিছু খেয়ে যাওয়া। গাইস খাই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখন যাচ্ছি ঈদগাহ মাঠে, এখন আরো অনেকেই যাচ্ছে সামনে, দেখাই আপনাদের। মানুষ যাচ্ছে, আমরা আজকে একটু লেট হয়ে গেছি। যে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাবো, যে দেখেন কত মানুষ যাচ্ছে, আর যে ওয়াজের আওয়াজ শোনা যাচ্ছে, মানুষ চলে গেছে, আমরাও যাচ্ছি। এখন যাচ্ছি, রাস্তায় আছি, একটু আগে আপনাদেরকে বলেছিলাম। দেখতে পাচ্ছেন অনেক মানুষ যাচ্ছে সামনে। জামাত হচ্ছে 9টা বাজে, আর এখন বেজে গেছে প্রায় 8:46, আর 14-15 মিনিট আছে। তাড়াতাড়ি যাই, যাওয়ার পরে আবার ভিডিও করবো ইনশাল্লাহ। সব মানুষই যাচ্ছে, এতে আবার একটা ব্রিজ আছে, এটার জন্য আপনাদেরকে একটু ভাবলাম যে দেখাই, সুন্দর ভিউ মাশাল্লাহ। আমরা এখন যাই, যাওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা করতেছি। আমরা চলে আসছি, এই যে একদম কাছে চলে আসছি,
নবীজির কথাই, এটা নবীজির মুখের পবিত্র। আর একজন 10 পারা, শেষ 30 পারা।
আমরা চলে আসছি।
কে আছেন ভাই? এই শেষ 10 পারা সোয়াবটা 20 জন, 20 একজন চাই, একজন।
আজকে আমরা দেরি করে ফেলেছি, এজন্য আমাদের পিছে বসা লাগছে। ওই যে হুজুর ওয়াজ করতেছে, একটু জুম করে দেখাই।
এটা যদি সুন্দর থাকে, ভালো থাকে, দেশ গ্রামের মাশাআল্লাহ, নগরীর কত
ওই যে তো নামাজের পর আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। নামাজ পর্যন্ত আমার ভিডিওটা অফ রাখবো ইনশাল্লাহ।
একটা প্রশংসিত আমরা একটা। তো ভাই টাকা তো বলেন না ভাই।
নামাজের পরে দেখা হবে। আলহামদুলিল্লাহ গাইস, আমাদের নামাজ শেষ, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। দেখেন সবাই এখন বাসার দিকে যাচ্ছে। আমরা এক রাস্তা দিয়ে গিয়েছিলাম আর এক রাস্তা দিয়ে আবার যাচ্ছি। তো ঈদ উল ফিতরের নিয়ম হচ্ছে এক রাস্তা দিয়ে ঈদগাহ মাঠে যাওয়া আর এক রাস্তা দিয়ে আবার বাসায় যাওয়া। এই জন্য আমরা ঘুরে আবার যাচ্ছি। আর আজকে অনেক গরম ছিল, মানে প্রচুর, মানে কি বলবো বলার বাইরে, মানে একদম শরীরটা পুরো খারাপ লাগতেছে। এখন বাসায় যাব, বাসায় যেয়ে কিছু খাবো, একটু রেস্ট নিব, কারণ দুপুরবেলা আবার আমরা নানুর বাসায় যাব, মানে নানুর বাড়িতে যাব, যেটা আমার দাদার বাড়ি থেকে প্রায় 10-15 মিনিটের রাস্তা। তো যেতে হবে। এখানে যাওয়ার সময় ইনশাল্লাহ ব্লগ কন্টিনিউ করবো। আজকে আমি দেখি যতটুকু কন্টিনিউ করতে পারি ততটুকু করবো ইনশাল্লাহ। তো চলেন বাসায় যাই। গাইস, আমি এখন রেডি হয়ে গিয়েছি। আমি বলেছিলাম যে আমরা আজকে নানুর বাড়িতে যাব, তো এখন আমরা নানুর বাড়িতে যাওয়ার জন্য রওনা দেবো। তো আজকে কোনো অটো নাই, মানে এদিক দিয়ে কোনো রিক্সা বা কোনো ইয়া নাই, এই জন্য আমাদের গাড়ি দিয়ে যাওয়া লাগবে। সো চলো আমরা যাই। আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা আমাদের নানুর বাড়ির জন্য রওনা দিয়ে ফেলেছি। আপনারা দোয়া করবেন আমরা যেন সহি সালামতে যেতে পারি। তো এখন আমরা যাচ্ছি। আর প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করেন যেন আমি আরও ভালো করে ভিডিও বানাতে পারি। আর আমার ভিডিওগুলো কেমন লাগে এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি আবার পরে দেখ। সো গাইস, আমরা চলে এসেছি। আমি আর ব্লগটাকে কন্টিনিউ করব না গাইস, আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিব আমি। আমরা সবাই নেমে পড়েছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কেমন লেগেছে ভিডিওটা এটা আপনারা অবশ্যই বলবেন, আর সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আবার সাথে দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।